Flexible Budget করার ক্ষেত্রে আমাদেরকে variable cost, fixed cost, semi variable cost এই তিনটা কস্ট সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। তো ভেরিয়েবল কস্ট মানে হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। পরিবর্তনশীল ব্যয় হচ্ছে এমন এক ধরনের ব্যয় যে ব্যয় উৎপাদনের পরিমাণ বা বিক্রয়ের পরিমাণ পরিবর্তন করলে যে ব্যয়ের মোট ব্যয়ের পরিবর্তন ঘটে। তো ভেরিয়েবল কস্টের ক্ষেত্রে মোট ব্যয় প্রত্যেকটা স্তরে পরিবর্তন ঘটে, কিন্তু একক প্রতি ব্যয় মানে কস্ট পার ইউনিট সবসময় একই রকম থাকে, মানে সেম থাকে। তো এটার বৈশিষ্ট্যটা তোমরা একটু নোট করে লিখে রাখো। ভেরিয়েবল কস্টের ক্ষেত্রে অল লেভেলে টোটাল কস্ট সমান থাকে না, একক প্রতি ব্যয় মানে পার ইউনিট কস্ট প্রত্যেকটা স্তরে সমান থাকে। যেমন এটা যদি আমি তোমাদেরকে ব্যাখ্যা করে বুঝাইতে যাই, মনে করো তুমি একটা প্রোডাক্ট তৈরি করতে তোমার দুই টাকার কাঁচামাল প্রয়োজন পড়ে। এখন তুমি যদি দুইটা প্রোডাক্ট তৈরি করো তখন তোমার কাঁচামাল লাগবে চার টাকা, তিনটার ক্ষেত্রে ছয় টাকা। তাহলে এইভাবে তোমার টোটাল কস্টটা কিন্তু পরিবর্তন করতেছে, কিন্তু একক প্রতি ব্যয়টা স্থির থাকতেছে, এটা মনে রাখবা। ফিক্সড কস্ট, ফিক্সড কস্টের বাংলা হচ্ছে স্থির ব্যয়। স্থির ব্যয় বলতে এমন এক ধরনের ব্যয়কে বোঝায় যে ব্যয় উৎপাদনের সাথে সরাসরি সম্পর্কিত না, মানে যে ব্যয়টা হচ্ছে তুমি যে পরিমাণই উৎপাদন করো না কেন টোটাল কস্ট সবসময় স্থির থাকবে, একক প্রতি পার ইউনিট মানে পার ইউনিট কস্ট পরিবর্তন ঘটবে। তাহলে ফিক্সড কস্টের বৈশিষ্ট্য অল লেভেলে টোটাল কস্ট সমান থাকবে, কিন্তু পার ইউনিট কস্ট সমান থাকবে না। Semi variable cost, semi variable cost হচ্ছে এটা এমন এক ধরনের ব্যয়, এখানে কিছু ভেরিয়েবল কস্ট থাকবে আবার কিছু ফিক্সড কস্ট থাকবে। এটার ক্ষেত্রে অল লেভেলে টোটাল কস্ট সমান থাকবে না, আবার পার ইউনিট কস্টও সমান থাকবে না। মানে এটা দুইটা কস্টের সমষ্টি দিয়ে তৈরি হয়, একটা হচ্ছে ভেরিয়েবল কস্ট আর একটা হচ্ছে ফিক্সড কস্ট। এই দুইটার সমষ্টিকে বলা হয় সেমি ভেরিয়েবল কস্ট। তো প্রশ্নে যদি সেমি ভেরিয়েবল কস্ট থাকে, এখান থেকে আমাদেরকে ভেরিয়েবল কস্ট আর ফিক্সড কস্টটা সেপারেট করে নিতে হবে। তো সেপারেট করতে হবে হাই লো মেথডে। তো এটার জন্য আমরা একটা সূত্র শিখতে হবে। তো আমাদের সেমি ভেরিয়েবল কস্ট থেকে ভেরিয়েবল কস্ট সেপারেট করার সূত্রটা হচ্ছে ভেরিয়েবল কস্ট পার ইউনিট বের করার সূত্র highest cost minus lowest cost, highest unit minus lowest lowest unit. এরপর ফিক্সড কস্ট, ফিক্সড কস্ট এটাকে সংক্ষেপে এ বলা হয়। এটা বের করার সূত্র হচ্ছে total cost minus total variable cost.
তা আমাদের এই সূত্রটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। এটা হচ্ছে সেমি ভেরিয়েবল কস্ট থেকে ভেরিয়েবল কস্ট আর ফিক্সড কস্ট সেপারেট করার সূত্র। আর এটা আমরা হাই লো মেথডে করব, এটাকে বলা হয় হাই লো মেথড। এখন আমরা বিবিএ Honours দুই হাজার পনেরো সালে আসা ম্যাথটি সমাধান করব। সেম ম্যাথটা ফাইন্যান্স ডিপার্টমেন্ট দুই হাজার আঠারো সালে এবং একুশ সালে আসছে। তো এখানে আমাদের প্রশ্নে বলা আছে the expense budget for ten thousand units of a product in a factory is as follows. মানে আমাদের নিচে যে তথ্যগুলা দেওয়া আছে সেগুলো হচ্ছে দশ হাজার ইউনিটের বাজেটের তথ্য দেওয়া আছে। র ম্যাটেরিয়াল পার ইউনিট একশো টাকা, লেবার পার ইউনিট তিরিশ টাকা, ভেরিয়েবল ওভারহেড পার ইউনিট তিরিশ টাকা, ফিক্সড ওভারহেড পার ইউনিট বিশ টাকা, ব্রেকেটে টোটাল টাকা দেওয়া আছে এক লক্ষ টাকা। Variable expense direct per unit দশ টাকা, সেলিং এক্সপেন্স পার ইউনিট পঁচিশ টাকা, এটার ফিক্সড হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে ফিক্সড যদি টেন পার্সেন্ট হয় ভেরিয়েবল হচ্ছে ninety percent. Distribution overhead per unit পনেরো টাকা, ফিক্সড টোয়েন্টি পার্সেন্ট। তো ফিক্সড যদি টোয়েন্টি পার্সেন্ট হয় ভেরিয়েবল হচ্ছে eighty percent. Administrative expense per unit দশ টাকা, ব্রেকেটে টোটাল টাকা দেওয়া আছে। তো ব্রেকেটে যেহেতু টোটাল টাকা দেওয়া আছে এটা হচ্ছে ফিক্সড কস্ট। তো আমাদের এই যে তথ্যগুলা বলা আছে এই তথ্যগুলো হচ্ছে দশ হাজার ইউনিটের বাজেটের তথ্য। তো আমরা একটু আগে তোমাদেরকে শুরুতে বলছিলাম যে Flexible Budget করার ক্ষেত্রে আমাদেরকে তিনটা জিনিস সম্পর্কে ধারণা রাখতে হবে: variable cost, fixed cost, semi variable cost. Variable কস্টের বৈশিষ্ট্য পার ইউনিট অল লেভেলে সমান থাকবে, ফিক্সড কস্টের বৈশিষ্ট্য টোটাল টাকা অল লেভেলে সমান থাকবে, আর সেমি ভেরিয়েবল কস্টের বৈশিষ্ট্য হচ্ছে টোটাল টাকা এবং পার ইউনিট অল লেভেলে সমান থাকবে না। তা আমাদের প্রশ্নে যে তথ্যগুলো দেওয়া ছিল সেগুলো হচ্ছে দশ হাজার ইউনিটের তথ্য। রিকোয়ারমেন্টটা হচ্ছে prepare flexible budget for production eight thousand units and five thousand units. মানে আমাদের ফ্লেক্সিবল বাজেটটা তৈরি করতে বলছে আট হাজার এবং পাঁচ হাজার ইউনিটের জন্য। তা আমরা শুরুতে আগে একটা গড় তৈরি করে নিব ফ্লেক্সিবল বাজেটের। তা আমাদের যে প্রশ্নে Flexible Budget আট হাজার এবং পাঁচ হাজার ইউনিটের তৈরি করতে বলছে, Flexible Budget মানে হচ্ছে আমরা যদি আট হাজার ইউনিট তৈরি করি তাহলে আমাদের টোটাল কস্ট কত হবে, আর যদি পাঁচ হাজার ইউনিট তৈরি করি টোটাল কস্ট কত হবে, এই জিনিসটা আমাদেরকে বের করতে হবে। আর প্রশ্নের যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে দশ হাজার ইউনিটের তথ্য দেওয়া আছে। তা আমরা Flexible Budget গড় তৈরি করার জন্য আট হাজার এবং পাঁচ হাজার ইউনিটের জন্য একটা গড় করব আর পার ইউনিটের জন্য একটা গড়।
তাহলে আমাদের Flexible Budget এর গড় হচ্ছে particular cost per unit eight thousand unit, five thousand unit. তো এটার জন্য আমরা শুরুতে ভেরিয়েবল কস্ট লিখব। ভেরিয়েবল কস্ট হচ্ছে পরিবর্তনশীল ব্যয়, যে ব্যয়গুলা উৎপাদনের পরিমাণ পরিবর্তন করলে আমাদের টাকারও পরিবর্তন ঘটে, সেটাই হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। তা আমাদের প্রশ্নের র ম্যাটেরিয়াল পার ইউনিট হচ্ছে একশো টাকা। তো র ম্যাটেরিয়াল মানে কাঁচামাল, তো কাঁচামাল এটা হচ্ছে ভেরিয়েবল কস্ট। দেখো এক ইউনিট তৈরি করতে আমাদের যে পরিমাণ কাঁচামাল লাগবে, দুই ইউনিট তৈরি করতে সেম লাগবে না আরও বেশি লাগবে? আরও বেশি লাগবে। এই জন্য র ম্যাটেরিয়াল এটা একটা পরিবর্তনশীল ব্যয়। তা আমরা এখানে র ম্যাটেরিয়াল লিখব। পরিবর্তনশীল ব্যয়, এটার ইংরেজি হচ্ছে ভেরিয়েবল কস্ট। এখন এই যে র ম্যাটেরিয়ালস, এই র ম্যাটেরিয়ালস এটা হচ্ছে ভেরিয়েবল কস্ট। আর ভেরিয়েবল কস্টের ক্ষেত্রে বৈশিষ্ট্য হচ্ছে পার ইউনিট অল লেভেলে সমান থাকবে। মানে এখানে যে পার ইউনিটটা দেওয়া আছে সেটা হচ্ছে দশ হাজার ইউনিটের জন্য। মানে আমরা যখন দশ হাজার ইউনিট উৎপাদন করি তখন পার ইউনিট হচ্ছে একশো টাকা। সেমভাবে আট হাজারের ক্ষেত্রেও পার ইউনিট একশো টাকাই থাকবে, পাঁচ হাজারের ক্ষেত্রেও পার ইউনিট একশো টাকা থাকবে। ভেরিয়েবল কস্টের এটাই হচ্ছে বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটা তোমরা সবসময় মনে রাখবা। আমরা যখন Flexible Budget করব তখন ভেরিয়েবলের পার ইউনিটটা আমাদের লাগবে, আর পার ইউনিট অল লেভেলে সমান থাকবে। তো এখানে একশো টাকা বসাবো, আর টাকাগুলো আমরা গুণ করে করে বসাবো। এখানে যদি আট হাজার উৎপাদন করি তখন টাকা হবে আট হাজার গুণ একশো, আট লক্ষ। এরপরে পাঁচ হাজার গুণ একশো, পাঁচ লক্ষ। এরপর লেবার, লেবার মানে মজুরি, এটাও ভেরিয়েবল কস্ট। আর ভেরিয়েবল কস্টের বৈশিষ্ট্য পার ইউনিট অল লেভেলে সমান থাকবে। তো এখানে পার ইউনিট হচ্ছে তিরিশ টাকা, তো এই তিরিশ টাকা বসে যাবে। এখন টাকা বের করবো হচ্ছে তিরিশ তিরিশ গুণ আট হাজার, তাহলে এটা দুই লক্ষ চল্লিশ হাজার। এরপর পাঁচ হাজারের ক্ষেত্রে পাঁচ হাজার গুণ তিরিশ, তাহলে এটা আসবে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। এরপর ভেরিয়েবল ওভারহেড, এটা ভেরিয়েবল লেখাই আছে, তার মানে এটা ভেরিয়েবল কস্ট, ভেরিয়েবল ওভারহেড। তো এটার পার ইউনিট প্রশ্নে লেখা আছে তিরিশ টাকা, তাহলে এটাও সেম আট হাজার গুণ তিরিশ দুই লক্ষ চল্লিশ হাজার, পাঁচ হাজার গুণ তিরিশ এক লক্ষ পঞ্চাশ হাজার। এরপর ফিক্সড ওভারহেড, এটা ভেরিয়েবল না, এটা ফিক্সডই বলা আছে। এরপরে ভেরিয়েবল এক্সপেন্স, এটাও ভেরিয়েবল কস্ট, কারণ এখানে ভেরিয়েবল কথাটা উল্লেখ করাই আছে। তা আমরা লিখব ভেরিয়েবল এক্স ভেরিয়েবল এক্সপেন্স। তো ভেরিয়েবল এক্সপেন্স এটার ক্ষেত্রে পার ইউনিট প্রশ্নে বলা আছে দশ টাকা। তো ভেরিয়েবল কস্টের ক্ষেত্রে পার ইউনিট অল লেভেলে সমান থাকে। তো এখানে আট হাজার গুণ দশ এক আশি হাজার, পাঁচ হাজার গুণ দশ পঞ্চাশ হাজার, এরপর এখানে আমাদের সেলিং এক্সপেন্স, এটার পার ইউনিট প্রশ্নে বলা আছে হচ্ছে পঁচিশ টাকা, কিন্তু ব্রেকেটে বলা আছে টেন পার্সেন্ট ফিক্সড। এর মানে হচ্ছে সেলিং এক্সপেন্সে ভেরিয়েবলও আছে আবার সেমি ভেরিয়েবল ফিক্সডও আছে। তো এখানে ফিক্সড বলা আছে টেন পার্সেন্ট, তো ফিক্সড যদি টেন পার্সেন্ট হয় ভেরিয়েবল হচ্ছে নাইনটি পার্সেন্ট। এখন এটার ক্ষেত্রে আমরা দুইভাবে ফ্লেক্সিবল বাজেটটা তৈরি করতে পারি। মানে এখান থেকে আমরা যেহেতু ফিক্সড কস্ট আছে ভেরিয়েবল কস্ট আছে, এটাকে সেপারেট করে ফেলতে পারি। ভেরিয়েবলটা ভেরিয়েবল ভেরিয়েবল অংশের মধ্যে লিখবো, ফিক্সডটা ফিক্সড অংশের মধ্যে লিখবো। অথবা তুমি এটা ওয়ার্কিং করে ক্যালকুলেশন করে ফিক্সড আর ভেরিয়েবল টোটাল করে আবার তোমাকে আট হাজার আর পাঁচ হাজারের টোটাল সেলিং এক্সপেন্সটা তুমি বের করতে পারো। তবে ওইভাবে যদি কাজ করতে যাও তোমার একটু কঠিন কাজ হয়ে যাবে, মানে বেশি কাজ করতে হবে। আর তুমি যদি সেপারেট করে ফেলো তাহলে তোমার আর ঝামেলাটা করতে হচ্ছে না। তো আমরা এই অঙ্কের ক্ষেত্রে এটা সেপারেট করে লিখবো, ভেরিয়েবলটা ভেরিয়েবল অংশের মধ্যে লিখবো, ফিক্সডটা ফিক্সড অংশের মধ্যে লিখবো। এর মানে হচ্ছে আমরা এটা দুইবার লিখবো, ভেরিয়েবলের মধ্যে একবার লিখবো আবার ফিক্সডের মধ্যে একবার লিখবো। তো এখানে সেলিং এক্সপেন্সটা লিখতেছি ভেরিয়েবল কস্টের মধ্যে। তো দেখো এখানে আমাদের প্রশ্নে যে সেলিং এক্সপেন্স বলা আছে সেটা হচ্ছে পঁচিশ টাকা। এই পঁচিশ টাকার ভেরিয়েবল ফিক্সড বলা আছে টেন পার্সেন্ট, তাহলে ভেরিয়েবল হবে নাইনটি পার্সেন্ট। এই পঁচিশ টাকার নাইনটি পার্সেন্ট, আমাদের পঁচিশ টাকার নাইনটি পার্সেন্ট আসবে হচ্ছে বাইশ দশমিক পাঁচ। এই যে বাইশ দশমিক পাঁচ এটা আসবে ভেরিয়েবলের পার ইউনিট, মানে পঁচিশ টাকা এটা টোটাল পার ইউনিট ছিল, যার মধ্যে ফিক্স ছিল দশ পার্সেন্ট, তো ভেরিয়েবল হচ্ছে নব্বই পার্সেন্ট। তো ভেরিয়েবল নব্বই পার্সেন্ট হচ্ছে বাইশ দশমিক পাঁচ। তো এটা এই বাইশ দশমিক পাঁচ যেটা আসবে সেটা হচ্ছে ভেরিয়েবলের পার ইউনিট, আর ভেরিয়েবলের পার ইউনিট অল লেভেলে সমান থাকে। এখন আমরা টাকা বের করব হচ্ছে, এখানে ফ্লেক্সিবল বাজেটটা আট হাজার আর পাঁচ হাজারের জন্য করতেছি, তো আট হাজারকে বাইশ দশমিক পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ হাজারকে বাইশ দশমিক পাঁচ দিয়ে গুণ করে টাকাটা বসাই দিব। তো আমরা যদি আট হাজারকে বাইশ দশমিক পাঁচ দিয়ে গুণ করি এক লক্ষ আশি হাজার, পাঁচ হাজারকে বাইশ দশমিক পাঁচ দিয়ে গুণ করলে এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা আসবে। এরপর আমাদের প্রশ্নের ডিস্ট্রিবিউশন এক্সপেন্স, এটার পার ইউনিট হচ্ছে পনেরো টাকা, ব্রেকেটে বলা আছে টোয়েন্টি পার্সেন্ট ফিক্সড। তো ফিক্সড যদি টোয়েন্টি পার্সেন্ট হয় ভেরিয়েবল হচ্ছে এইটি পার্সেন্ট। তো আমরা ভেরিয়েবলটা এখানে লিখব ডিস্ট্রিবিউশন এক্সপেন্স। তো এখানে ডিস্ট্রিবিউশন এক্সপেন্সের টোটাল পার ইউনিট হচ্ছে পনেরো টাকা, পনেরো টাকার টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ফিক্সড, তাহলে ভেরিয়েবল হবে এইটি পার্সেন্ট।
তো পনেরো টাকার এইটি পার্সেন্ট হবে বারো টাকা। তো বারো টাকা যেটা আসবে সেটা হচ্ছে ভেরিয়েবলের পার ইউনিট। তো এখানে পার ইউনিট বারো টাকা বসবে। তো এখন আমরা টাকা বের করার জন্য আট হাজারকে বারো দিয়ে গুণ, পাঁচ হাজারকে বারো দিয়ে গুণ। ভেরিয়েবল কস্টের ক্ষেত্রে পার ইউনিট অল লেভেলে সমান থাকে। তো আমরা যদি আট হাজারকে বারো দিয়ে গুণ করি ছিয়ানব্বই হাজার হবে, পাঁচ হাজারকে বারো দিয়ে গুণ করলে ষাট হাজার টাকা হবে। তো আমাদের প্রশ্নে এরপরে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, এটা ফিক্সড, মানে এটা উৎপাদনের সাথে সরাসরি সম্পর্কিত না। ভেরিয়েবল কস্ট হচ্ছে যেগুলো উৎপাদনের পরিমাণ হ্রাস বৃদ্ধি করলে টোটাল টাকারও পরিবর্তন ঘটে, সেগুলো হচ্ছে ভেরিয়েবল কস্ট। এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স ব্রেকেটে টোটাল টাকা দেওয়া আছে, এই জন্য এটা ফিক্সড কস্ট। তাহলে আমাদের আর কোনো ভেরিয়েবল কস্ট নাই। এখন আমরা প্রশ্নে যে ভেরিয়েবল কস্টগুলো লিখছি এগুলা টোটাল করব। আমরা যদি আট হাজার ইউনিটের ক্ষেত্রে ভেরিয়েবল কস্টগুলো যোগ করি, আমাদের টোটাল ভেরিয়েবল কস্ট আসবে হচ্ছে ষোলো লক্ষ ছত্রিশ হাজার। পাঁচ হাজারের ক্ষেত্রে সবগুলা যোগ করার পর দশ লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা আসছে। এটা হচ্ছে টোটাল ভেরিয়েবল কস্ট। এখন আমরা ফিক্সড কস্টটা বের করব। ফিক্সড কস্ট, ফিক্সড কস্টের বৈশিষ্ট্য হচ্ছে টোটাল টাকা অল লেভেলে সমান থাকবে, মানে এটা টোটাল টাকার কোনো পরিবর্তন ঘটবে না। তো এখানে আমাদের ম্যাটেরিয়াল এটা ভেরিয়েবল ছিল, labour variable, variable overhead variable, fixed overhead এটা ফিক্সড। আর ফিক্সড কস্টের বৈশিষ্ট্য হচ্ছে টোটাল টাকা অল লেভেলে সমান থাকবে। তো ফিক্সড ওভারহেড, তো এটা টোটাল টাকা ব্রেকেটে বলে দিছে এক লক্ষ টাকা, তাহলে এখানেও আমাদের আট হাজার ইউনিটের ক্ষেত্রেও এক লক্ষ টাকা বসবে, আবার পাঁচ হাজার ইউনিটের ক্ষেত্রেও এক লক্ষ টাকা বসবে, মানে টোটাল টাকার কখনো পরিবর্তন হবে না। এরপর এখানে আমাদের যে সেলিং এক্সপেন্স ছিল এখানে টেন পার্সেন্ট ফিক্সড আছে, তো এখন আমরা এই টেন পার্সেন্ট টেন পার্সেন্টের টাকাটা এখানে বসাবো, সেলিং এক্সপেন্স। তো দেখো আমাদের প্রশ্নে সেলিং এক্সপেন্সের পার ইউনিট হচ্ছে পঁচিশ টাকা, এই পঁচিশ টাকার দশ পার্সেন্ট হচ্ছে ফিক্সড, তাহলে পঁচিশ টাকার দশ পার্সেন্ট যেটা আসবে সেটা হচ্ছে ফিক্সডের পার ইউনিট আসবে। আর ফিক্সড কস্টের বৈশিষ্ট্য হচ্ছে টোটাল টাকা অল লেভেলে সমান থাকে কিন্তু পার ইউনিট সমান থাকে না। তো ফিক্সড কস্টের টোটাল টাকা বের করার নিয়ম পার ইউনিটটা যেই লেভেলের থাকবে সেই লেভেলের ইউনিট দ্বারা গুণ করে টোটাল টাকা বের করতে হবে। এখন আমরা যদি পঁচিশ টাকার দশ পার্সেন্ট বের করি এটা আসবে ফিক্সডের পার ইউনিট, আর প্রশ্নে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে দশ হাজার ইউনিটের, তার মানে দশ হাজার ইউনিটের পার ইউনিট আসবে। আর টোটাল টাকা বের করার জন্য দশ হাজার দ্বারা গুণ করতে হবে, মানে পার ইউনিটটা যেই লেভেলের হবে সেই লেভেলের ইউনিট দ্বারা গুণ করে ফিক্সডের টোটাল টাকা বের করতে হবে। তো এখন আমরা যদি এটা গুণ করে বের করি টাকা আসবে, তো পঁচিশের দশ পার্সেন্ট টু পয়েন্ট ফাইভ, ফিক্সডের পার ইউনিট হচ্ছে two point five, two point ফাইভকে দশ হাজার দ্বারা গুণ করলে পঁচিশ হাজার আসবে। আর ফিক্সড কস্টের বৈশিষ্ট্য টোটাল টাকা অল লেভেলের সমান থাকবে, তো আট হাজারের ক্ষেত্রেও পঁচিশ হাজার বসবে, পাঁচ হাজারের ক্ষেত্রেও পঁচিশ হাজার বসবে।
এরপর আমাদের এখানে ডিস্ট্রিবিউশন এক্সপেন্স, এখানেও ten percent twenty percent fixed আছে, তো আমরা ডিস্ট্রিবিউশন এক্সপেন্স লিখব, ডিস্ট্রিবিউশন এক্সপেন্স। তো ডিস্ট্রিবিউশন এক্সপেন্স পার ইউনিট এখানে পনেরো টাকা, পনেরো টাকার টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ফিক্সড, তাহলে এখানে টোয়েন্টি পার্সেন্ট যেটা আসবে সেটা হচ্ছে পার ইউনিট আসবে ফিক্সডের। টোটাল টাকা বের করার জন্য দশ হাজার দ্বারা গুণ করব, পার ইউনিট যে লেভেলের থাকবে সেই লেভেলের ইউনিট দ্বারা গুণ। তো আমাদের পনেরো টাকার টোয়েন্টি পার্সেন্ট আসবে তিন টাকা, পার ইউনিট তিন টাকা, আর প্রশ্নের পার ইউনিটগুলো হচ্ছে দশ হাজারের জন্য, তো দশ হাজার দিয়ে গুণ করলে টোটাল টাকা আসবে তিরিশ হাজার। তো এখানেও তিরিশ হাজার বসবে, পাঁচ হাজারের ক্ষেত্রেও তিরিশ হাজার বসবে। এরপর আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, এটা পুরোটাই ফিক্সড, এখানে অ্যাডমিন এক্সপেন্স লিখব। তো এখানে টোটাল টাকা ব্রেকেটে বলে দিয়েছে ষাট হাজার, আর ফিক্সড কস্টের বৈশিষ্ট্য টোটাল টাকা অল লেভেলে সমান থাকে। তো আমাদের আর কোনো কস্ট নাই, এখন টোটাল ফিক্সড কস্ট আমাদেরকে বের করে নিতে হবে। তো আমরা টোটাল ফিক্সড কস্ট এগুলা সব যোগ করলে দুই লক্ষ পনেরো হাজার, তো এখানেও সেম দুই লক্ষ পনেরো হাজারই বসবে। এরপর টোটাল কস্ট বের করবো হচ্ছে total variable cost, total fixed cost, মানে এর সাথে বি যোগ করলে টোটাল কস্ট আসবে। তো এখানে আমাদের ষোলো লক্ষ ছত্রিশ হাজার, এটার সাথে দুই লক্ষ পনেরো হাজার যোগ করলে আঠারো লক্ষ একান্ন হাজার। এখানে দশ লক্ষ বাইশ হাজার পাঁচশো, এটার সাথে দুই লক্ষ পনেরো হাজার যোগ করলে এক লক্ষ তেইশ হাজার বারো লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে। তা আশা করি তোমরা সবাই বুঝছো। তো Flexible Budget মানে হচ্ছে এভাবে টোটাল কস্ট বের করা। তবে প্রশ্নে যদি সেলস থাকে তখন প্রফিট সহ বের করতে হবে। আমাদের এই অঙ্কে কোনো সেলস সংক্রান্ত কোনো কিছু বলা ছিল না, শুধু কস্ট বলা ছিল, এই জন্য আমরা টোটাল কস্ট বের করছি। এটা মানে হচ্ছে আমরা যখন পাঁচ হাজার ইউনিট উৎপাদন করব তখন আমাদের টোটাল কস্ট হবে আঠারো লক্ষ একান্ন হাজার। পাঁচ হাজার ইউনিট তৈরি করলে টোটাল কস্ট হবে বারো লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এতটুকুই। তা আশা করি তোমরা সবাই বুঝছো।